আমার জীবনে বড় achivment খুব একটা নেই, ওই কয়েকটা জিনিস আয়ত্ত করেছি মাত্র। এই যেমন ধরো, আমি কারো বিদায়বেলায় দরজা মুখের উপর লাগিয়ে দিতে পারি না। যেমন কারো বাড়ি থেকে বেরোনোর আগে আসছি না বলে ফিরতে পারি না। কাউকে দেখে কোনোদিনও প্রেমে পড়িনি। আমি মানুষের ব্যবহারে বড্ড মুগ্ধ হই। আমি কথার প্রেমে পড়ি। মানুষকে অযথা কষ্ট দিতে পারি না। কাউকে বলতে পারি না, এমা তোর ব্রণ হয়েছে, ইস এটা করবি সেটা করবি, এমা দাগ হয়ে যাবে তো। কাউকে ছোট ভাবতেই পারি না। আমি কাউকে অপেক্ষা করতে বলে কখনো দেরি করিনি। পাশাপাশি বসে একা খাবার খেতে পারি না, ভীষণ অস্বস্তি হয়। কারোর জিনিস তাকে না বলে হাত দিতে পারি না। কেউ একটু উপকার করলে তাকে thank you না বলে থাকতে পারি না। কারো ভালো সময় দেখলে জেলাসি হতে পারি না। আমি খুব সেন্সিটিভ, তাই খুব চট করে অভিমান হয় কাছের মানুষদের ওপর, কিন্তু বেশিক্ষণ থাকতে পারি না। আমাকে একটু ডেকে মাথায় হাত বুলিয়ে দিলে, আমার পছন্দের খাবার খাইয়ে দিলে, আমাকে একটু হাত ধরে ঘুরতে নিয়ে গেলেই আমি সব ভুলে যাই। কখনো কাউকে মুখের ওপর বলতে পারিনি, তোর দ্বারাই হবে না রে ভাই। ছোটোবেলায় যারা ছেলে বন্ধু ছিল তাদের জীবনে প্রেম আসার পর নিজেই যোগাযোগ কমিয়ে দিয়েছি। এইটুকু বুঝি, একটা মেয়ে তার প্রিয় মানুষটার পাশে নিজের ছায়াকেও সহ্য করতে পারে না। আমি প্রচণ্ডভাবে পার্মানেন্ট শব্দটায় বিশ্বাসী। আমি একটা বাউন্ডারি মেনে চলি। প্রত্যেকটা সম্পর্কে যেই বাউন্ডারি বা লিমিটেশনটা থাকা খুব দরকার। আমি মজার ছলে কখনো কাউকে অপমান করিনি। আমি বেস্ট ফ্রেন্ড বা ও তো আমার বাড়ির ছেলে বলে কখনো কোনো ছেলের কোলে ঢুকে ফটো তুলিনি। আমি বহুবার সরি চেয়েছি। আমার কাছে ক্ষমা চাওয়া কোনো সম্মান হানি নয়, তবে ভুল অবশ্যই আমার হতেই হবে, তবেই আমি ক্ষমা চাইব। আমি টাকার কাছে কোনোদিনও বিক্রি হইনি। আমার কাছে ভালো ছেলে বা মেয়ে মানে কখনোই এটা মনে হয়নি যে টপ করে ক্লাসে বা ভীষণ সুন্দর দেখতে বা যে টেস্ট লেভেল পদকপ্রাপ্ত। আমার কাছে তারাই সুন্দর যারা কিনা সম্পর্ককে আগলে রাখে, যারা হেল্প করতে না পারলেও খোঁচা মেরে কথা বলে না, যারা একটু ভালো থাকলে পুরনোদেরকে ভুলে যায় না, যারা আড়ালেও নিন্দে করে না, যারা অন্যের জিনিস বা মানুষ দেখে ঈর্ষা করে না। আসলে এখনও অবধি খুব বড় কিছু achivment আমি করতে পারিনি। মা ছোট থেকে শিখিয়েছে, ঠকাতে নেই, কাউকে কষ্ট দিতে নেই, কোনো কথা পছন্দ না হলেও হাসি মুখে এড়িয়ে যেতে হয়, কিন্তু তর্ক করতে নেই, কেউ কিছু চাইলে ফিরিয়ে দিতে নেই, ভালোবাসলে আর মন্দ বাসতে নেই, নিজে কোনো কিছু থেকে আঘাতপ্রাপ্ত হলে সরে আসতে হয়, নিজের ক্ষতস্থান কাউকে দেখাতে নেই, আর পাল্টে কষ্টও দিতে নেই। ব্যাস ওইটুকুই আগলে রেখেছি। চেষ্টা করেছি জীবনে অন্তত নেগেটিভিটি না ছড়ানোর। কলমে চন্দ্রিমা চক্রবর্তী, কণ্ঠে আমি সুমিত্রা হালদার।